কতদিন হয়ে গেল কোথাও ঘুরতে যেতে পারতেছি না। আল্লাহ, কীরকম যে একটা ঘরবন্দি অবস্থা ছিলাম দেশের পরিস্থিতির কারণে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। হঠাৎ করে আপু কল দিয়ে বলল, অনেকদিন ধরে তোদেরকে দেখি না, তো একটু আমার বাসায় বেড়াতে আস, আসলে আমার ভালো লাগবে। আমি অনেকদিন ধরে কোথাও বের হই না। একই জেলায় থাকার পরও প্রিয় মানুষগুলোর সাথে অনেকদিন ধরে দেখা হয় না। তো আজকে আমার ছোট বোনও আসবে আমার বড় বোনের বাসায়। দাওয়াত পেতে কার না ভালো লাগে, আর দাওয়াতের জন্য পারফেক্ট একটা দিন হচ্ছে ছুটির দিন। তো ছুটির দিনে সবাই একটু ঘুরতে যেতে পছন্দ করি। তো আমরাও রেডি হয়ে বের হয়ে পড়েছি আপুর বাসায় যাওয়ার জন্য। আর যেতে যেতে রিক্সা থেকে দেখতেছি ছাত্ররা কি সুন্দর করে ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে, রাস্তায় কত সুন্দর করে সারিবদ্ধভাবে গাড়িগুলো চলতেছে। বাচ্চাদেরকে নিয়ে খুবই ভয়ে ভয়ে বাসা থেকে বের হয়েছি। আলহামদুলিল্লাহ, রাস্তাঘাটের পরিস্থিতি একদমই স্বাভাবিক। আমরা আপুর বাসায় পৌঁছে গেলাম। এসে দেখি আপু আমাদের জন্য অনেক কিছু রান্নাবান্না করতেছে। এখানে পোলাও রান্না করছে, মুরগির রোস্ট করতেছে। তো আমি তো এসে বললাম, এগুলা তো আমি খাবো না, আমি শুটকি খাবো। তো আপু বললো, তোকে আজকে বিরিয়ানি দিয়ে শুটকি খাওয়াবো। তো আপুকে বললাম, তুমি অনেকক্ষণ ধরে রান্না করতেছো, এখন হচ্ছে আমি রান্না করি। তারপরে হচ্ছে আমি রান্নায় লেগে পড়লাম। তো বলে না, ঢেকি স্বর্গে গেলেও ধান বানে। তো আমার হচ্ছে এমনই অবস্থা, আসলে কেউ কাজ করতেছে দেখলে আমি একদম বসে থাকতে পারি না, কোনো না কোনো একটা কাজ করে হেল্প করতেই হবে। আপু সবার প্রথমে গরু মাংসটা রান্না করে রেখেছিল, যেহেতু গরু মাংস রান্না করতে একটু বেশি সময় লাগে, সেজন্য গরু মাংসটা রান্না করে নিয়েছে। লইট্টা মাছ ফ্রাই করবে, লইট্টা মাছটা ম্যারিনেট করে রেখেছিল। আর হচ্ছে মুরগির রোস্ট করার জন্য মুরগির মাংসগুলো ফ্রাই করে নিল হালকা। আফুকে রেস্ট করতে বলে এখন আমি রান্না বান্না করতেছি। কর্নফ্লাওয়ারে ডুবিয়ে ডুবিয়ে আমি হচ্ছে লইট্টা মাছগুলো ফ্রাই করে নিচ্ছি এক চুলায়, আর অন্য চুলায় হচ্ছে মুরগির রোস্টটা রান্না করব, তারপরে গরুর মাংসের কালা ভুনা করব। আপু আবার আমার জন্য ছুরি শুটকি দিয়ে, বেগুন দিয়ে, সিমের বিচি দিয়ে রান্না করবে। এই রেসিপিটা আমার অনেক পছন্দ, আপু জানে। তো আপু বলছে, তোর জন্য আমি শুটকি রান্না করব সবার শেষে। এখন আমি মুরগির রোস্টগুলো করব, তার জন্য পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ কুচিগুলো ভাজা হতে হতে অন্য চুলায় আমি লইট্টা মাছগুলো ফ্রাই করতেছিলাম এবং মাঝে মাঝে নাড়াচাড়া দিচ্ছিলাম যেন পুড়ে না যায়। আর এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি এক এক করে রোস্টের মশলাগুলো দিয়ে দিলাম। আদা বাটা, রসুন বাটা, 2 চামচ রোস্টের মশলা, ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, টক দই, বাদাম বাটা, সব মশলা একসাথে ভালোভাবে 4-5 মিনিট কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। ভালো করে নেড়েচেড়ে একটু মশলার সাথে মিশিয়ে নিব। আর অন্য চুলায় হচ্ছে আমি গরুর মাংসের একটু কালো ভুনা করতেছি। তো আপু আবার সবজি রান্না করতেছিল। আর দুই বোন এখন দুই চুলায় রান্না বান্না করতেছি, যেহেতু একটু দেরি হয়ে গেছে। এখন এই তো আমার মুরগির রোস্টটা রান্না হয়ে গেছে। রান্নাঘরের অবস্থা খুবই হিজিবিজি হয়ে আছে, সেজন্য হচ্ছে এক একটা আইটেম রান্না করতেছি আর টেবিলে নিয়ে আসতেছি। তো এই তো টেবিলটা সাজানো হচ্ছে। এখানে পোলাও, মুরগির রোস্ট, আর এখানে শুটকি রান্না করছে, ডাল রান্না করছে, লইট্টা মাছ ফ্রাই করছে, গরুর মাংসের কালা ভুনা করছে, এরপর হচ্ছে সাদা ভাত রান্না করছে, আবার মাছ রান্না করছে। তা আপু অনেক কিছু রান্না করেছে। বড় বোন হচ্ছে আসলে মায়ের সমান, মায়ের দায়িত্ব পালন করে সব সময়। দেখা যাচ্ছে যে মেয়েরা যখন বাপের বাড়ি থেকে আসে তখন মা বক্স ভর্তি খাবার দিয়ে দেয়। তো আমরা এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিলাম। আপু আবার আসার সময় হচ্ছে বক্স ভরে খাবার দিয়ে দিয়েছে, যেন আমার রাতে এসে রান্না করতে না হয়। তো এই ছিল আমার আজকের ভিডিওটা, আশা করবো আপনাদের ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।